হাই বিউটিফুল পিপল, সবাই কেমন আছো? আজকে তোমাদের দেখাবো মেঘনা থেকে হোসেন্দি কিভাবে আমার বাড়িতে আমি গেলাম। তো প্রথমে আমার বাসা থেকে অটোতে উঠলাম, এটা মেঘনা স্ট্যান্ড বলে। তো এখান থেকে অটো দিয়ে আমি যাচ্ছি। এভাবে যেতে যেতে আপনার দশ টাকা ভাড়া নেয় স্ট্যান্ড পর্যন্ত। তারপর আমি মেঘনা অটো থেকে নেমে কিছুক্ষণ হাঁটলাম। এটা মেঘনা স্ট্যান্ড বলে। এখানে মিনি বাস আসবে, মিনি বাস দাঁড়াবে, তারপর মিনি বাস দিয়ে যাব। তো এই দেখেন আমাদের স্ট্যান্ড। এখান থেকে অনেক মানুষ কুমিল্লা, চট্টগ্রাম যায়, ঠিক আছে। এইভাবে এখান থেকে মানুষ বিভিন্ন জায়গায় কক্সবাজার, বান্দরবন, টেকনাফ এখান থেকে ওঠে। তারপর আমার মিনি বাস চলে আসলো। এই দেখেন ছোট্ট একটি বাস দেখা যায়। তো এই মিনি বাস দিয়ে আমি এখন মেঘনা ব্রিজ পার হব। তো আমি হাঁটতে হাঁটতে মিনি বাসে উঠে গেলাম। তো দেখেন মেঘনার ব্রিজের সুন্দর দৃশ্য, খুব ভালো লাগতেছে মেঘনার ব্রিজের সুন্দর দৃশ্য দেখে। অনেক প্রচুর বাতাস, দেখেন সামনে কত গাড়ি যাচ্ছে। চার লেন বিশিষ্ট মেঘনার ব্রিজ। তো এইখানে চার লেন, ওই পাশে আবার দুই লেন, টোটাল ছয় লেনের একটি ব্রিজ। আর এখানে বাম পাশে দেখেন কত সুন্দর একটা প্লেস আছে। এখানে মানুষ অনেক ভ্রমণ করতে আসে বিকেলবেলা, এসে একটু আড্ডা মাড্ডা মারে, এই জন্য আসে, ঠিক আছে। তো আমি এখন এখান থেকে নামবো। এই যে আমাদের এটা জামালদি স্ট্যান্ড বলে। তো জামালদি স্ট্যান্ডে নামার পরে দেখেন এদিক দিয়ে কত সুন্দর একটি রাস্তা চলে গেছে সেই চট্টগ্রাম দিকে। তো কত বাস এখান দিয়ে যায়। তো এই ফুটওভার ব্রিজ পার হয়ে আমি আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দেব।
ব্রিজ থেকে মেঘনা সেতু পার হয়ে জামালদি স্ট্যান্ডে নামছি মিনি বাস দিয়ে। এখন জামালদি স্ট্যান্ড থেকে আমাদের এই যে ফুটওভার ব্রিজ পার হয়ে ওই পাশে যাব। ওইখান থেকে আমি একটি অটো অথবা সিএনজি দিয়ে হোসেন্দি গ্রামে যাব, ঠিক আছে? তো আপনারা সাথেই থাকুন।
ফুটওভার ব্রিজের উপর থেকে দেখেন কত সুন্দর ভিউ, ঠিক আছে। আমাদের গজারিয়ার ভিউ সত্যি খুব সুন্দর। এই যে এখানে হামদর্দ বিশ্ববিদ্যালয়, এখানে অনেক ছেলেপিলে পড়াশোনার জন্য চলে আসে। তো আমি ফুটওভার ব্রিজ ধরে হাঁটতে হাঁটতে আমি এখন নিচে নামবো, ঠিক আছে। আমাদের এই ফুটওভার ব্রিজটা অনেক সুন্দর। তো আমাদের এই ছোট বাড়ি থেকে আপনারা যা যা লাগে নিয়ে যাবেন। তো আমি আমাদের জামালদি স্ট্যান্ডে দাঁড়ালাম। এখানে ছোট ছোট অটো আছে, অটো দিয়ে আমরা যাই।
যাবেন হোসেন্দি? কত ভাড়া? আমি একলা।
বাজারে বাজারে
বিশ টাকা না?
তো এখানে সচরাচর তিনজন গেলে দশ টাকা নেয়, বা আমি একটি অটো ভাড়া নিলাম। তো তিরিশ টাকা চাইছে, আমি বিশ টাকা দিয়ে ভাড়া নিলাম, ঠিক আছে। তো চলতে চলতে দেখেন আমাদের এই নতুন যে রাস্তাটা হচ্ছে, এটা অনেক দিন যাবতই রাস্তার কাজ চলমান আছে, বাট খুব ধীর গতিতে রাস্তার কাজ হচ্ছে। তো অবশেষে পদ্মা সেতু পার হয়ে হয়ে গেছে, বাট আমাদের এই জামালদির ব্রিজটা এখনো হয়নি। তো এখানে যে আইসল্যান্ড রিসোর্ট, এটা আমাদের জামালদি স্ট্যান্ড থেকে কিছু ভিতরে আইসল্যান্ড রিসোর্ট, আপনারা অবশ্যই আসবেন, এখান থেকে অনেক অ্যাক্টিভিটিস আসে। তো আমি অটোতে যেতে যেতে দেখেন আমাদের চারদিকের বিভিন্ন দৃশ্যগুলো দেখতেছি। তো আমি অলরেডি আমাদের বাজারে এসে নামলাম। থেকে নেমে বাজার থেকে নেমে আমি আবার আরেকটি অটো নিলাম। তো অটোতে আবার উঠলাম। ওঠার পরে আমি আমাদের হোসেন্দি হাই স্কুল, এটা অনেক আগের একটি স্কুল। এই স্কুলে আমাদের শৈশবকাল কেটেছে, অনেক স্মৃতি বিজড়িত এই স্কুল। তো আমি স্কুল পার হয়ে চলে আসলাম হোসেন্দির ঐতিহাসিক সেই হোসেন্দির ব্রিজ। এই ব্রিজ নিয়ে যদি আমি কথা বলি, আমার কথা মনে হয় একদিনও শেষ হবে না। এই ব্রিজে আমাদের অনেক ইতিহাস, ঐতিহ্য, অনেক স্মৃতি এই ব্রিজের মধ্যে।
ऐसी वैसी बोली तेरे नयनों ने बोली, जाने क्यों मैं डोली, ऐसा लगे तेरी होली मैं तू मेरा।
तूने बातें खोली कच्चे धागों में पिरोली, बातों की रंगोली से ना खेलूं ऐसे होली मैं ना तेरा।
গজারিয়ার আইসিলেন এবং অনেক অফিসারদের বলবো, আমাদের এই গজারিয়ার যে রাস্তাটা, আপনারা হোসেন্দির যে রাস্তাটা অবশ্যই আপনারা চোখে দেখবেন, রাস্তাটা অনেক ভাঙাচুরা। তো আমি এসে পড়লাম আমাদের হোসেন্দির মসজিদ এবং প্রাইমারি স্কুল। তো খুব সুন্দর আমাদের মসজিদটা, আপনারা অবশ্যই এসে দেখে যাবেন। আমাদের মসজিদটা অনেক সুন্দর। তো আমি এখন নামবো আমাদের বাড়ির এনে হোসেন্দি গ্রামে। তারপর আমি চলে আসলাম আমাদের বাড়িতে। আসলে বাড়িটা এতটাই ফাঁকা, একটা মানুষ নাই। দেখেন প্রত্যেকটা ঘর তালা লাগানো, প্রত্যেকটা ঘর ফাঁকা, এক একটা ঘরে এক একটা স্মৃতি, কত শৈশব এখানে কাটিয়েছি। এই ঘরের স্মৃতি দেখেন, গাছগুলাতে পানি দেওয়ার মতো লোক নাই, ঠিক আছে। এখানে দেখেন এই ঘরটাও তালা দেওয়া, রান্নাঘর, তারপরে এই ঘরটাও তালা দেওয়া। হ্যাঁ, এখানে দেখেন পিড়ার মধ্যে ঘাস জন্মে গেছে, ঘাসের কারণে আমাদের বাড়ির অবস্থা দেখেন, আম গাছের পাতা পড়ে যেমন মনে হচ্ছে ভুতুড়ে একটি পরিবেশ। তো মানুষ না থাকলে যা হয়। একটা সময় এই বাড়িতে হোসেন্দি গ্রামের সব মানুষ আড্ডা দিতে আসতো, গান বাজনা আনন্দ সব কিছু, রাজনীতি থেকে শুরু করে রং চা এবং সেই হালি বিস্কুট খাওয়ার জন্য কত মানুষ এখানে ভিড় দিত। তিন বেলা খাবার আর খাবার। দেখেন আমাদের গ্রামের, আমাদের ঘরের পাশে একটা সুন্দর নদী, কাজলা নদী। তো কেমন লাগছে অবশ্যই জানাবেন। আসসালাম।